আমরা জানি হচ্ছে যে a0 মান হচ্ছে 1, ঠিক আছে? তাহলে a0 মান 1 না হয়ে 2 3 4 5 6 কেন হলো না সেটা আজকে আমরা দেখাবো। তাহলে দেখো a0 মান 1 না হয়ে 2 3 4 কেন হলো না আজকে আমরা দেখাবো। তাহলে a0 লিখলাম, প্রুফ দেখাবো। a0, তাহলে আমাদের যে কোনো একটা ডিজিট নিলাম, মনে করো আমি ডিজিটটা নিলাম +5 -5। আমি ম্যাথমেটিক্যালি এমনভাবে সাজাতে পারবো যাতে ওই ডিজিটগুলো প্লাস মাইনাস ভাগ গুণ করলে পূর্বের মানে যায়। দেখো +5 থেকে -5 বিয়োগ করলে 0 হয়, তাহলে এটা আমার যুক্তিসঙ্গত, আমি সাজাতে পারবো। তারপর দেখো যে এই +5কে আমি আবার সাজাবো, +5 লিখলাম, আমি একটা প্লাস দিলাম নিচ থেকে, আর -5টাকে একটা ব্র্যাকেটে রেখে দিলাম। এখন দেখো তো প্লাসে মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাস হয় না? আমরা জানি প্লাসে মাইনাসে কি হয়, মাইনাস হয়, আর এখানে মনে মনে 1 ইন্টু থাকে, তাহলে 5 থেকে 5। তাহলে আমি যে এইটাকে এইভাবে সাজালাম, তাহলে এই সাজানোটা ক্যালকুলেশন করলে আমার পূর্বের মানে যায়, তাহলে এটা যুক্তিসঙ্গত। এখন দেখো, এখন a +5কে আমি এখানে a +5 দিয়ে দিলাম। আমরা জানি গুণ থাকলে পাওয়ারে আমরা যোগ দিই, তাহলে পাওয়ারে যোগ থাকলে আমরা এটা গুণ দিতে পারবো, ঠিক আছে? তাহলে +5 এ দিলাম, তারপর +5ও দিয়ে দিলাম, কিন্তু এই প্লাসের জন্য আমি দিলাম গুণ, ঠিক আছে? আর এই এর সাথে -5টা দিয়ে দিলাম। এই পাওয়ারগুলো +5 এর উপর আছে, এই -5ও এর উপর আছে, এই জন্য +5 এর সাথে দিয়েছি, -5টাও এর সাথে দেওয়া হলো, কিন্তু এই প্লাসের জন্য এটা। আবার দেখো আমরা যদি এ নিলাম, এ মনে করো এম প্লাস এ এন, আমরা জানি কোনো বৃত্তি যদি বা কোনো ডিজিট যদি একই রকম হয়, ওরা দেখতে একই রকম হয় কিন্তু মাঝখানে গুণ থাকে, তাহলে আমরা কমন নিব, কমন নিয়ে পাওয়ারগুলো যোগ করে দিব। দেখো এম এই ইন্টুর জন্য পাওয়ারে যোগ দিলাম আর এন দিলাম, তাহলে এই প্লাসের জন্য আমরা অনেক সময় গুণ দিতে পারি। তাহলে এটা যদি এটা থেকে আসে তাহলে এটাও এটা থেকে আসবে, ঠিক আছে? এটা সমান এটা, এটা সমান এটা আমরা বলতে পারি। তাহলে দেখো এইখানেও আমরা এই যে +5 দিয়ে দিলাম, -5 এর সাথে দিয়ে দিলাম, কারণ দেখো এই দুইটা যদি আবার কমন নিই, দেখতে একরকম মাঝখানে গুণ, এই দেখতে একরকম মাঝখানে গুণ কমন নিলে আমাদের এটা আসবে +5, আর এই ইন্টুর জন্য আমরা গুণ দিতে আমরা যোগ দিব, ঠিক আছে? আর এটা এখন দেখো যখন আমরা আরেকটা সূত্র জানি, সেই সূত্রটা হচ্ছে যে কোনো ডিজিটের উপর যদি ইনভার্স মাইনাস থাকে আর এন থাকে, এন এগুলো যে কোনো সংখ্যা দেওয়া থাকবে, বাট ঠিক আছে দেওয়া থাকে, তাহলে ইনভার্সের জন্য আমরা 1 বাই লিখবো, ঠিক আছে? ইনভার্সের জন্য 1 বাই আর হচ্ছে a n a to the power এনটাকে আমরা লিখে ফেলবো। তাহলে যদি কোনো কিছুর উপর ইনভার্স থাকে তাহলে আমরা 1 বাই দিয়ে এ টু the পাওয়ার এনটা লিখে ফেলবো পাওয়ারটা। তাহলে আমরা যদি এইখানে চিন্তা করি, এই যে এই সংখ্যাটার কথা চিন্তা করি, এটার উপর ইনভার্স আছে, এই ইনভার্সের জন্য 1 by R A to the পাওয়ার 5টা নিচে লিখে ফেললাম। তাহলে তুমি দেখো এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, আর কেউ যদি গুণাকারে একা থাকে, মনে মনে 1 থাকে নিচে আর একা থাকলে সেটা হচ্ছে লব, লবের সাথে লব কেটে ফেলছে, কারণ এটার পাওয়ারটা হচ্ছে +5, এটার পাওয়ার হচ্ছে +5, কেটে ফেললাম, আর থাকে 1, এই যে 1, দেখছো এই 1টা আমরা করে ফেললাম। তাহলে আমরা বলতে পারি যে a to the power 0, তাহলে আমরা বলতে পারি a to the power 0 সমান 1, এটা a to the power 0 সমান 1, এটা সত্য আমরা বলতে পারি। তাহলে ঠিক আছে, এটা হচ্ছে প্রুফ। কারণ হচ্ছে a to the power 0 যদি ইন্ডেক্সটা 0 হয় 1, এখানে 2 3 4 5 কেন হইলো না, এটা হচ্ছে প্রুফ। ম্যাথমেটিক্যাল হচ্ছে আমি নিজের মতো করে আমি নিজে কিছু সংখ্যা বা ডিজিট নিয়ে আসতে পারবো, কিন্তু ক্যালকুলেশন করলে পূর্বের মানে যেতে হবে, তাহলে আমার ম্যাথ এটা সত্য হবে, ঠিক আছে? আর যদি আমি এমন কিছু সংখ্যা নিয়ে আসলাম বা ডিজিট নিয়ে আসছি বা কোনো সূত্র প্রয়োগ করলাম, কিন্তু আমি ক্যালকুলেশন করলে আমার পূর্বের মানে যেতে পারবো না বা যেতে পারি না, ভুল হয়, তাহলে ওইটা যুক্তিসঙ্গত না, ওইটা ভুল হবে।